বিয়ে নিয়ে একই ছেলে খেলা শুরু করেছেন আমির খান। বয়সের কথা ভুলে গিয়েছেন? এই বয়সে এসে নিজের তিন নম্বর বিয়ে সারলেন আমির খান। দুবার ডিভোর্সের পর আবার কেন বিয়ে করলেন তিনি? কে হলো আমির খানের পাত্রী? আমির খানের থেকে বয়সে ঠিক কত ছোট তার নতুন স্ত্রী? আমির খানের বিয়েতে রীতিমতো শোরগোল। দেখুন ঠিক কি ঘটল। বলিউডে পা রাখার পর থেকে আমির খান তার অভিনয় দক্ষতা ও সামাজিক সংবেদনশীলতা দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। কিন্তু পর্দার মিস্টার পারফেকশনিস্ট বাস্তব জীবনে বরাবরই সম্পর্কের দিক থেকে নানান চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গিয়েছেন। এবার সেই ব্যক্তিগত জীবন নিয়েই ফের শিরোনামে উঠে এলেন তিনি। বেঙ্গালুরু নিবাসী গৌরী স্প্র্যাটের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে বিগত কয়েক মাস ধরেই জল্পনা চলছিল। অবশেষে আমির নিজেই প্রকাশ্যে আনলেন সেই সম্পর্কের কথা। তিনি গৌরীকে মনে মনে ইতিমধ্যেই নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করেছেন। গৌরী স্প্র্যাট একজন পেশাদার স্যালন ব্যবসায়ী। তার একটি ছোট ছেলেও রয়েছে। তিনি বেঙ্গালুরুতে থাকেন এবং বর্তমানে আমির খানের প্রোডাকশন হাউসের সঙ্গে যুক্ত। জানা গেছে, আমির ও গৌরীর মধ্যে প্রথম আলাপ হয় পঁচিশ বছর আগে। তবে সেই সম্পর্ক বন্ধুত্বের গণ্ডিতে সীমাবদ্ধ ছিল। গত আঠেরো মাসে তাদের সম্পর্ক নতুন মোড় নেয় এবং ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। এই সময় থেকেই তাদের সম্পর্ক নিয়ে বলিউডে চর্চা শুরু হয়। সম্প্রতি একটি সাক্ষাৎকারে আমির বলেন, আমি গৌরীর সঙ্গে এতটাই গভীর সম্পর্কে আছি যে আমি মনে করি আমরা ইতিমধ্যেই বিবাহিত। মনের দিক থেকে আমরা একজন আরেকজনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। বিয়ে হবে কিনা তা ভবিষ্যৎ বলবে, কিন্তু আমি নিশ্চিত গৌরী আমার জীবনে এক শক্তি ও প্রাণ শক্তির উৎস। এই বক্তব্যে স্পষ্ট যে যদিও কোনো আনুষ্ঠানিক বিবাহ এখনো হয়নি, তবে তাদের সম্পর্কের গভীরতা প্রশ্নাতীত। আমির খানের ব্যক্তিগত জীবন নানান উত্থান পতনের সাক্ষী। উনিশশো ছিয়াশি সালে প্রথম স্ত্রী রীনা দত্তকে বিয়ে করেছিলেন তিনি। তাদের দুটি সন্তান রয়েছে, কিন্তু দু হাজার দুই সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপর দু হাজার পাঁচ সালে তিনি পরিচালক ও প্রযোজক কিরণ রাওকে বিয়ে করেন। সেই সম্পর্কও টিকেছিল প্রায় ষোলো বছর। দু হাজার একুশ সালে কিরণের সঙ্গেও বিবাহ বিচ্ছেদ হয়। আমির জানিয়েছেন, প্রথম স্ত্রী রিনার সঙ্গে বিচ্ছেদের পর তিনি এতটাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন যে আত্মহত্যার চিন্তাও করেছিলেন। এই পরিস্থিতি থেকেই ধীরে ধীরে বেরিয়ে আসেন তিনি এবং পরবর্তীতে জীবনে আবার স্থিতি খুঁজে পান। কিন্তু সবকিছু ছাপিয়ে গৌরীর সঙ্গে সম্পর্ক তাকে এক অন্যরকম প্রশান্তি দিয়েছে বলে মনে করেন আমির। তার কথায়, আমি আগের বিয়েতে অনেক ভুল করেছি, সেগুলো থেকে শিক্ষা নিয়েছি। এখন আমি জানি একজন সঙ্গীর সঙ্গে কেমন করে জীবন গড়ে তুলতে হয়। আমিরের এই বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকে বলিউডে শুরু হয়েছে নানান প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন, আমির যে নিজেকে মনে মনে বিবাহিত বলছেন সেটা হয়তো তার পুরনো ভুল না করে ধীরে এগোনোর অভিপ্রায়। কেউ বলছেন তিনি যেন এবার স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যান। সোশ্যাল মিডিয়ায় নানান মন্তব্য দেখা যাচ্ছে। অনেকেই গৌরীর পরিচয় জানার পর তার প্রতি আগ্রহ দেখাচ্ছেন। আবার কেউ কেউ অতীত দুটি বিবাহ বিচ্ছেদের প্রসঙ্গ তুলে আমিরকে সমালোচনাও করছেন। এই মুহূর্তে আমির খান ও গৌরী স্প্র্যাটের সম্পর্ক তাদের দুজনের মধ্যে গভীর বন্ধনের প্রতীক হলেও আনুষ্ঠানিক বিবাহ হবে কিনা সে বিষয়ে কিছুই স্থির হয়নি। আমির নিজেই জানিয়েছেন, এই মুহূর্তে আমরা খুব ভালো আছি, কিন্তু বিয়ে করব কিনা সেটা সময় বলবে। অর্থাৎ তাদের সম্পর্ক এখন এক এমন পর্যায়ে যেখানে ভালোবাসা ও সহমর্মিতাই প্রধান। তবে সামাজিক স্বীকৃতির পথে তারা ধীরে এগোতে চাইছেন। Bureau report, News Prime Times.